নতুন প্রস্তাবিত বাজেটে সামাজিক ও ভৌত অবকাঠামো এবং সাধারণ সেবা খাতকে বিশেষ অগ্রাধিকার দিয়েছে সরকার। তাই সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে সামাজিক নিরাপত্তায়, এরপরই যোগাযোগ খাত। এছাড়া অগ্রাধিকার পেয়েছে বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও তথ্য প্রযুক্তি খাত। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
নতুন প্রস্তাবিত বাজেটে পরিচালন ব্যয়ের বাইরে উন্নয়নের বিভিন্ন খাতে দুই লাখ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব আছে। বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের লক্ষ্যে নতুন বাজেটের বরাদ্দ নির্ধারণ করা হয়েছে। এছাড়া অর্থনৈতিক স্থিতিশীলতা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তার লক্ষ্যে কৃষি, কৃষিভিত্তিক শিল্প কাজ তৈরি করা অগ্রাধিকার পেয়েছে। অঞ্চলভিত্তিক সুষম উন্নয়নের জন্য দারিদ্র্য বিমোচন এবং প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত প্রকল্পকে অগ্রাধিকার দেয়া হয়েছে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করব।
আগামী অর্থবছরে সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রমে সর্বোচ্চ এক লাখ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা বর্তমান অর্থবছরের চেয়ে দশ হাজার কোটি টাকা বেশি। অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা সরকারের উন্নয়ন পরিকল্পনার বড় খাত হলেও বরাদ্দ রাখা হয়েছে আশি হাজার চারশো আটানব্বই কোটি টাকা, যা গেল অর্থবছরের চেয়ে পাঁচ হাজার কোটি টাকা কম।
সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনার জন্য আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক লক্ষ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
এছাড়া শিক্ষা খাতের প্রাথমিক ও গণশিক্ষায় বরাদ্দ বাড়িয়ে আটত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা, মাধ্যমিক ও উচ্চশিক্ষায় কিছু বাড়িয়ে চুয়াল্লিশ হাজার একশো আট কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষায়ও বরাদ্দ বাড়িয়েছে। এছাড়া স্বাস্থ্য ও পরিবার কল্যাণ খাতে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব আছে।
স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণের অব্যাহত অগ্রগতি বজায় রাখার নিমিত্ত আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
চলমান মূল্যস্ফীতির কথা মাথায় রেখে কৃষি উৎপাদনকে বিশেষ গুরুত্ব দিয়ে আটত্রিশ হাজার দুইশো উনষাট কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা বর্তমান অর্থবছরের চেয়ে তিন হাজার কোটি টাকা বেশি। তবে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নে এবার বরাদ্দ কমেছে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে এবার চার হাজার কোটি টাকা কমিয়ে ত্রিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
বিদ্যুৎ ও জ্বালানি খাতের গুরুত্ব বিবেচনায় এই খাতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
এছাড়া চলমান অগ্রাধিকার প্রকল্পগুলো বাস্তবায়নে অর্থ বরাদ্দ আছে নতুন বাজেটে। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।